আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে শুক্রবারের দিন, তো খুব একটা রৌদ্রোজ্জ্বল সকালবেলা, সকাল থেকেই মানে পুরো আকাশটা ঘোলা ছিল, তো এখন রৌদ্র উঠেছে। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে কাঁচি, কাঁচি দেখছেন? কাঁচি থেকে কি মনে হয় কাউকে কাটবো? না, আসলে কাউকে কাটার জন্য না। এটা হলো আজকে আমার ছাদের কিছু সবজি তুলবো, যেটা আমি এবছর এখন তরি ছাদের ভালোভাবে কোনো সবজি তোলা হয় নাই, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার ব্লগ আমি প্রতিদিন মোটামুটি আমি যেই ধরনের কাজগুলি করে থাকি সেই ব্লগগুলি আপনাদের দিয়ে থাকি। তো আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন। আসলে আমি দৈনন্দিন জীবনে যা হয় আমার সাথে আমি সেগুলি আপনাদের রেকর্ড করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো যাই হোক, অনেকক্ষণ তো কথা বললাম, তো আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমি কি সবজি কাটবো। আসেন দেখাই আজকে আমার ছাদে। মোটামুটি আমি অনেক খুশি, কিন্তু অনেক পিসফুল, যা কারণ আমি আমার এই হাতে লাগানো গাছগুলি থেকে আল্লাহর রহমতে এই যে কি ধরনের দেখেন সবজিগুলি দেখেন, বেগুনের কোয়ালিটি দেখছেন, এটাকে লাফা বেগুন বলে থাকে বাংলাদেশে। এটা কিন্তু বর্তমানে মোটামুটি এখন যদি সময় ধরি তাও 80-90 টাকা কেজি হবে। কিন্তু কথা এটা না, 80-90 টাকাতে তো কিনে খাওয়া যায়, এটা কোনো অসম্ভবের কিছু না, কারণ এটা অর্গানিক। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন। তো এই বেগুন না, শুধু বেগুন না, এখানে আমি অনেক পদের সবজি তুলি। প্রায় প্রতি সপ্তাহে প্রতি 2-3 দিন পর পর থেকে আমি কিছু কিছু সবজি তুলে থাকি। এই জন্যই ছাদে গাছ লাগানো। এই যে দেখেন টমেটো, কিছু টমেটো পেকে গেছে। তো আমি এই যে দেখেন, আর টমেটোর সাইজগুলি দেখলে দর্শক আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন কি গ্রোথ, কি গ্রোথ। এগুলি আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যেই, যে প্রথম অবস্থায় যেরকমভাবে লাগিয়েছিলাম গাছগুলি নুয়ে পড়েছিল, হেলে পড়েছিল। তখন আমি একটা কথা বলেছিলাম যে যত্নে রতন মিলে। আপনারা যারা আমার ওই ব্লগটা না দেখে থাকেন ওই ব্লগটা একটু দেখে দেবেন আমি কি বলেছিলাম আর ওই গাছগুলি কীরকম ছিল। আচ্ছা দর্শক, নেক্সট, এখন তো খাওয়ার একটা তেমন একটা উপযোগী হয় নাই, তারপর আপনাদেরকে আমি 2-3টা টমেটো ছিঁড়ে দেখাচ্ছি এখান থেকে। এই যে দেখেন কি সাইজের টমেটোগুলি হয়েছে, এগুলি আমি ছিঁড়ে দেখাচ্ছি কারণ আমার অজস্র হয়েছে এই গাছে, প্রচুর টমেটো দিয়েছে আল্লাহর রহমতে, প্রচুর টমেটো হয়েছে এখানে। আর বেগুন দেখেন আরো কিছু হয়েছে, আমি এগুলি এখন আর একটু বড় হলে ছিঁড়বো। দেখেন ওই যে দেয়ালের পাশটাকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখছেন বেগুন অলরেডি আরো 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 ফুল আছে, বেগুনের আরো ফুল আছে এখানে। এগুলি আমরা রমজান পর্যন্ত পেয়ে যাব। এই যে সাদা বেগুনও ধরেছে আমার গাছে। তো এই বেগুনগুলিকে এই দেখেন কি পরিমাণ কাঁচামরিচ, যেগুলি দেখা যায় না, শুধু পাতায় বোঝা যায়। এইখানে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, এই যে কাঁচামরিচ, এই দেখেন, এই যে দেখেন আমি আপনাদের দেখাই, অজস্র পরিমাণে কাঁচামরিচ হয়েছে আমার ছাদে। হ্যাঁ, আর আরেকটা কথা, এই লেবুগুলি দেখেন, এই লেবুগুলি কিন্তু আমি 12 মাসই খাই, শুধু এক মাস না, 12 মাস আমি এই লেবুগুলি খাই। এই যে দেখেন লেবু পরিপক্ক হয়ে গেছে, হ্যাঁ পরিপক্ক হয়ে গেছে। আমি এখান থেকে একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের লেবু। এই দেখেন, এই যে লেবুটা কিন্তু পুরা পরিপক্ক, এখন খাওয়ার উপযোগী। যাই হোক বন্ধুরা, আবার দেখেন কি পরিমাণে আল্লাহর রহমতে ফুল চলে আসছে। এগুলি আমরা পুরো রমজান, পুরো পুরো ফুল রমজানে খেতে পারবো ইনশাআল্লাহ, আশা করি। কারণ আমার কাছে লেবুর যে চাহিদা, আমি এই বাসা থেকে, আমার বাসা থেকেই, এই গাছের থেকে আমার বাসার লেবুর চাহিদাগুলি পূরণ হয়ে যায়। এই যে দেখেন ছোট্ট একটা ফলের ক্রেট, আপনারা বাসা বাড়িতে লাগিয়ে দেবেন। ছোট্ট একটা ফলের ক্রেট, এগুলি মার্কেটে পেয়ে যাবেন বা ভাঙ্গারি দোকানে গেলে পেয়ে যাবেন। এই যে দেখেন কি পরিমাণ টমেটো চলে আসছে, দেখেন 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 কি পরিমাণ টমেটো চলে আসছে। এই যে দেখেন উপরে, এই যে দেখেন। আর এই যে দেখেন ফুলকপি লাগিয়েছিলাম আমি শখের বসে, যদিও ফুলকপির দাম তেমন একটা না, কিন্তু নিজের গাছের ফুলকপির দাম অনেক। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, দেখেন আমার ফুলকপি অলরেডি চলে এসেছে। এই যে এইখানেও চলে এসেছে, এই দেখেন, দেখেন চলে এসেছে। বাঁধাকপিগুলি তারা পাততে শুরু করে দিয়েছে। এই দেখেন বাঁধাকপি, এই যে রাউন্ড চলে আসছে, রাউন্ড শেপে চলে আসছে। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, এই যে দেখেন কিছু টমেটো গাছ লাগিয়েছি আমি এইখানে। এখানে আমার ছোট্ট একটা টবের মতো বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, দেখেন দর্শক, দেখেন কি পরিমাণ টমেটো চলে আসছে, দেখেন কি সাইজের টমেটো, দেখেছেন? এই যে দেখেন। তো বন্ধু সবাই ভালো থাকবেন। আমার ড্রাগন গাছটা ফল আসতেছে না, যাই হোক। মুরগিগুলি দেখেন, এই অর্গানিকভাবে আমাদের মুরগিগুলি কিন্তু, হ্যাঁ, এই যে ডিম দিচ্ছে। এই যে আমাদের এই ছাদের একটা ডিম দেখাই, দাঁড়ান আপনাকে। সকালে অলরেডি ডিম চলে গেছে। হ্যাঁ, ডিমগুলি খুবই খুবই মানসম্মত ডিম। এই যে আপনাদের দেখাই, এখানে পানিতে ভিজিয়ে রেখে রাখা হয়েছে ডিম।
এই দেখেন, ময়লা ছিল এই জন্য পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। দেখেন দেশি মুরগির ডিম অলরেডি, এই যে দেখেন আপনাকে ক্লিন করে দেখাচ্ছি, দেখেছেন একটু অপরিষ্কার ছিল, এই দেখেন। তো কথা হলো, ওই কথা একটাই, যতনে রতন মিলে তর্কে বহুদূর। এই দেখেন কি পরিমাণ আমার শিম চলেছে, ছোট্ট একটা গাছ, কিন্তু আপনারা বড় পরিসরে করতে হবে এরকম কোনো কিছু নয়। ছোট্ট একটা গাছ দেখেন কি পরিমাণ, আমি কয়েকবার সিম খেয়েছি এখান থেকে। তো আশা করি আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটাকে আরও নিয়মিত দেখানোর জন্য, নিয়মিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি ধরনের পুদিনা, দেখেন এই পুদিনাগুলি আমরা রমজানে মুড়ি মেখে খাওয়ার জন্য স্পেশালভাবে এখানে আমরা লাগিয়েছি। ছোট্ট একটা চারা এনেছিলাম, এটা আমাদের রমজানের চাহিদা পূরণ হয়ে যাবে। রমজান আস্তে আস্তে দেখবেন এখান থেকে ছড়িয়ে গেছে পুরাটা, পুরা টব। খুবই ভালো, খুবই সুন্দর। তো দর্শক, অনেকক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়গুলি। যাই হোক, আপনারা করার ইচ্ছা থাকলে করবেন, না করলেও আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের নতুন নতুন কিছু উপহার দিতে পারি। তো সামনে আপনাদের আরও কিছু দেখাবো যে কিভাবে আপনারা ছাদের ভিতরে এরকম ছোট্ট কৃষি আকারে করবেন, বাগান করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, see you again next video.